গরম চা হাতে ঢেলে বন্ধুত্ব প্রমাণ করার ট্রেন চলছে। আমার তো মনে হচ্ছে প্রমাণ কাকে করছো? আমরা তো দেখতে চাই না তোমাদের ওই বন্ধুত্ব। গরম চা হাতে ঢেলে তাও আবার। তো সীতার অগ্নি পরীক্ষার পর মনে হচ্ছে এটা দ্বিতীয় অগ্নি পরীক্ষা, যেটা গরম চা হাতে ঢেলে বন্ধুত্ব প্রমাণ করা। বন্ধুত্ব প্রমাণ করতে চাইলে বন্ধুর কাছে 500 টাকা চেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে বন্ধু কেমন বন্ধুত্ব। আর নাহলে চা ঢালার বদলে গরম তেল ঢালো, নাহলে কেরোসিন ঢালো, ঢেলে আগুন লাগিয়ে দাও। আমি প্রথমে ময়শ্চারাইজার মেখেছি, তারপরে এটা হচ্ছে ল্যাকমি সিসি ক্রিম। এটা ভালোভাবে হাত দিয়ে আমি এভাবে ব্লেন্ড করব। ভালোভাবে ব্লেন্ড হয়ে গেলে এবার আমি কনসিলার লাগাবো। এখানে অল্প করে এটাও কনসিলার, অল্প করে লাগিয়ে নেব। ফাউন্ডেশনগুলোকে আমি সেট করে নেব। আমি লিপস্টিক দিয়ে এখানে ব্লাশ করলাম।
আমার মেকআপ সব হয়ে গেছে। এবার আমি চুলটা ঠিক করে আর ড্রেসটা ভালোভাবে ঠিক করে তারপরে আসছি। তো এটা আমার ফাইনাল লুক, কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে।